Audio Jungle. Friend, সবাই কেমন আছো বলো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো প্রতিদিন এত বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির মধ্যে সন্ধ্যাবেলা কিছু মুখরোচক না খেলে কি চলে? তাই আমি একটা সুন্দর রেসিপি বানিয়ে ফেলেছি, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। এটা কি রাখি, ঠিক আছে, তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থেকো, আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। চলো ভিডিওটা স্টার্ট করছি। তো দেখো, এখানে আমি কিন্তু মিডিয়াম সাইজের তিনটে আলু খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি, মানে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। তোমরা যে যেমন লোক আছো সে সেরকমভাবে আলু নিও, আমি অল্প করে নিলাম। এবার দেখো আলুটাকে এরকমভাবে আমি এরকম শেপ দিয়ে কেটে নেব। আর আলুটাকে একটু মোটা রেখে কাটতে হবে, খুব একদম মানে যদি একদম কেউ ঝুড়ো ঝুড়ো করতে পারো সেটাও একরকম হবে। আর আমি কিন্তু একটু মোটা মোটা রেখেই আলুগুলো কেটেছি। আর প্রত্যেক দিন সন্ধ্যাবেলা করে দেখতে পাচ্ছ তোমরা বৃষ্টি হচ্ছে, তো একটু কিছু মুখরোচক না হলে কিন্তু একদমই জমে না ব্যাপারটা। আর তোমরা সবাই জানো যে আমাদের এখানে একদম দোকানপাট নেই কিছু খাবার, তাই দেখো। আর এইদিকে দেখো জলের মধ্যে আলুগুলোকে ভালো করে দিয়ে আমি এবার পরিষ্কার করে ধুয়ে নেব আলুটা। দেখতে পাচ্ছ নিশ্চয়ই কাটাটা কেমন হয়েছে, একটু মোটা রেখে কাটবে যাতে মানে খেতে ভালো লাগবে আর কি। আর অনেকেই মানে এগুলো হচ্ছে টাকা দিয়ে বাইরে আর কি, যেটার নাম বলে ফ্রেঞ্চ ফ্রাই হিসাবে খেয়ে আসে, সেটা তোমরা খুব চটজলদি সামান্য কয়েকটা উপকরণ দিয়ে ঘরেই বানিয়ে নিতে পারবে। এবার জল থেকে ছেঁকে নিয়ে এই আলুগুলোকে একটু নুন দিয়ে, ভালো নুন দিয়ে মাখিয়ে রাখতে হবে না, জাস্ট নুন দিয়ে একটু ভালো করে কচলে আর জল দিয়ে ধুয়ে নেবে। দেখো তারপরে একটা জায়গায় একটু ব্যাটার তৈরি করে নেবে। আর ব্যাটার করতে কিন্তু সামান্য মানে ঘরে তোমার এই জিনিসগুলো প্রত্যেকের ঘরেই অ্যাভেলেবেল থাকে, ঠিক আছে? এমন কিছু নয় যে অনেক কিছু লাগছে তোমাকে সব জোগাড় করতে হবে, এই সামান্য জিনিসগুলো থাকে। দেখো একটু ময়দা নিলাম, আর এখানে একটু বেসন, এই জিনিসগুলো আশা করি সবার ঘরেই থাকে। তো বেসন, ময়দা, আর নেবো একটু কালো জিরা আর নুন, পরিমাণ মতো নুনটা দেবে দেখে। আর এদিকে দেখো কালো জিরা আর একটু হচ্ছে লঙ্কার গুঁড়ো, মানে শুকনো লঙ্কার গুঁড়ো, আর কিছু না। তা দেখতে পেলে কী কী উপকরণ নিলাম। আর তারপর একটা ডিম, একটা হোক দুটো হোক তোমরা ডিম ফেটিয়ে দিয়ে দেবে। ব্যাস, আমিও দিয়ে দিলাম একটা ডিম ফেটিয়ে। দেখো কত সুন্দর কালারটা লাগছে। এবারে এটাকে পরিমাণ মতন, অল্প সামান্য পরিমাণ মতন জল দিয়ে ভালো করে এটাকে গুলে নেবে। হ্যাঁ, জল কিন্তু অতিরিক্ত জল দেবে না আর একদম কম জল দেবে না, মোটামুটি ব্যাটার একটা হাতে লাগার মতন যেমন হয় আর কি, সেই রকম পরিমাণ মতন জল দিয়ে এটাকে ভালো করে হাত দিয়ে ফেটিয়ে নেবে। হাত দিয়ে হোক, যাদের কাছে হচ্ছে ওই ফেটানোর জিনিসটা থাকে, কী নাম আমি ভুলে গেছি, আমার কাছে নেই আপাতত, আমি হাত দিয়ে ভালো করে সুন্দর করে ফেটিয়ে নিচ্ছি। দেখো দেখেছো? আর কালো জিরে দিলে যে কোনো বেসনের জিনিস তৈরি, বেসন বা ময়দার জিনিস তৈরি করতে গেলে না একটু কালো জিরা দেবে, দেখবে একটু স্বাদ ফেরে মুখের, ভালো লাগে। তারপরে দেখো এর মধ্যে সমস্ত আলু আমি কিন্তু মিশিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। একটা একটা করেও করতে পারো, চুবিয়ে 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 নিয়ে ছাড়তে পারো, আবার একসাথে এগুলো মাখিয়েও দিতে পারো। তো আমি একসাথে মাখিয়ে নিয়েছি, যেহেতু অনেকটা আলু, তো একসাথে একটা একটা করে ছাড়াটা আমার কাছে ধৈর্যের বাইরে হয়ে যাচ্ছিলো। এবার একটা পাত্র নিয়ে তার মধ্যে আমি সাদা তেল নিয়েছি। দেখো সাদা তেল ঢেলে নিচ্ছি। সাদা তেলটা বেশ ভালো করে ফুটে যাবে, ঠিক আছে। দেখো আমি কতটা পরিমাণ সাদা তেল নিলাম, যাতে একটুখানি ডুবো ডুবো তেলে ভাজা হয় আর কি। আর যে কোনো দেখবে মুখরোচক বা এরকম pokora টাইপের জিনিসগুলো একটু ছাঁকা তেলে ভাজাই ভালো, চেপে চেপে ভাজলে সেটা ভালো লাগে না। ছাঁকা তেলে ভেজে নিলে জিনিসটা খেতে ভালো হয় আর ভীষণ মুচমুচেও হয়। তো এটা খেতেও যেমন ভালো হয়েছিল, টেস্টি হয়েছিল, এরকম মুচমুচেও হয়েছিল। তোমরা যদি ঘরে এই উপকরণগুলো থাকে তোমরা বানিয়ে ফেলো চটজলদি, দেরি না করে। দেখো আমি কিন্তু একটা একটা করে মানে এই কিছুটা কিছুটা করে আলু নিয়ে এগুলোকে ছেড়ে দিচ্ছি তেলের উপরে। তেলটা বেশ ভালোই গরম হয়েছে, কিন্তু তেলটা একটু দেখে নেবে, একটু বেশ ভালো গরম হলে তারপর এগুলোকে ছাড়ার চেষ্টা করবে। তো রীতিমতো আমিও সেটাই করলাম। দেখো ভালো করে ছেড়ে নিয়েছি। কিন্তু একটা জিনিস তোমাকে কিন্তু একবারে ভাজলে ওটা হবে না, এইগুলোকে ছেড়ে এগুলোকে ভেজে একটা জায়গায় আবার তুলে রেখে দেবো। এগুলোকে মানে লো টু মিডিয়াম ফ্লেমে একবার করে ভেজে আমি তুলে রেখে দিয়েছি। দেখো সাদা সাদা লাগছে না কীরকম, এরকমভাবে একবার ভেজে তুলে দেবে সব কটা। দিয়ে ফের আবার ভালো করে এগুলোকেই আবার ভালো করে ভাজবে। দেখো আবার আমি ভালো করে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি কিন্তু, দেখেছো? এবার কিন্তু আমি লাল লাল করে ভেজে তুলে নেবো। দেখতেও যেমন সুন্দর হবে, খেতেও সেরকম মুচমুচে হবে। তো বন্ধুরা দেখো তোমরা দুবার করে কিন্তু ভাজবে। দেখো ফাইনালি আমার রেডি হয়ে গেছে, ঠিক আছে pokora-টা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বিকালবেলা একটুখানি সস দিয়ে সসে ডুবিয়ে ডুবিয়ে খেয়ে দেখবে, জাস্ট অসাধারণ লাগবে, মানে জাস্ট ওয়াও লাগবে আর কি খেতে। তো আমার তো ভীষণ ভালো লেগেছে। এমনকি আমার ছেলেরও, মানে ঘরে যদি ছোটো ছোটো বাচ্চা থাকে তারা সমস্ত দিন বায়না করতে থাকে এটা খাবো ওটা খাবো। আমি মনে করি বাইরে থেকে কোনো জিনিস কিনে এনে ওই বারবার একই তেলে ভাজা হচ্ছে, সেই সব জিনিসগুলো কিনে না এনে ঘরে যদি এরকম চটজলদি কয়েকটা উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায় কেমন হয় বন্ধুরা? আশা করি সবাই একমত আমার কথায়। তো যাই হোক, যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই কিন্তু একটা মূল্যবান কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখো হওয়ার সাথে সাথে আমি একটুখানি নিয়ে বসে পড়েছি খেতে। তো আমার এটা করতে করতে পুরো ঘেমে নিয়ে অবস্থা পুরো খারাপ হয়ে গেছিলো। তো দেখো।
তো এইটা একদম সসের মধ্যে দিয়ে খেতে জাস্ট জাস্ট ওয়াও লেগেছে আমার, ভীষণ ভালো লেগেছে আমার। নিজেই নিজেই বলছি, মানে আমি তো খুব একটা রান্না পারি না, তাও মানে যেটুকুনি করেছি এটা আমার কাছে খুবই মুখরোচক লেগেছে আর খুবই সুন্দর লেগেছে খেতে। তোমরা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে আমাকে জানিও কিন্তু। তারপর দেখো আমার ছেলেকে দিয়ে দিয়েছি, ছেলে বলে দিল দারুণ। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এরকম নতুন নতুন খাবার বানিয়ে তোমরাও খেতে থেকো। Tata, bye.